চূড়ান্ত ঘোষণা আসা ছাড়া, একটা আশ্বাস আসা ছাড়া, বিশ্বস্ত জায়গা থেকে একটা টিম আসা ছাড়া আমরা জায়গা ছাড়বো না। তো আমরা সবাই সম্পূর্ণরূপে অহিংসভাবে আন্দোলন চালিয়ে যাব, আমাদের সরকারকে সহযোগিতা করব। আর আমরা এখন পর্যন্ত শাহবাগ প্রজন্ম চত্বর এবং শাহবাগ চত্বর এর বাইরে আমরা কোনো কর্মসূচি ঘোষণা করি নাই। কেউ যদি ঘোষণা করে থাকেন এবং মিডিয়ার বাইরে যদি ঘোষণা করে থাকেন, আমরা অবশ্যই তাদের জবাব দিতে আওতায় আনবো।
প্রিয় সাংবাদিক বিন্দু, আপনারা জানেন যে আমরা যে প্রথম থেকে এই পর্যন্ত সুন্দর শৃঙ্খলভাবে আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি। আপনারা দেখেছেন যে আমাদের এখানে হাজার হাজার পঁয়ত্রিশ প্রত্যাশীরা রয়েছে, তারা শৃঙ্খলভাবে এই আন্দোলন পরিচালনা করছে। আমরা কিছুক্ষণ আগে ডক্টর আসিফ নজরুল স্যারের অ্যাসিস্ট্যান্ট, তার সাথে কথা হয়েছে। উনি বলেছেন যে আমরা যেখানে আন্দোলন করছি, শান্তিপ্রিয় আন্দোলন করছি, ওনার উনি এই বিষয়ে অবগত এবং ওই বিষয়ে যে মিটিংটি চলছে সেখানে সেই বিষয়টি আলোচনা হচ্ছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে উনি বলেছেন যে চাকরিতে আবেদনের বয়সীমা পঁয়ত্রিশ যৌক্তিকতা নিয়ে উনি কাজ করবেন এবং কথা দিয়েছেন, সেই কথা উনি রাখছেন এবং চেষ্টা করছেন। আপনারা, আমি বলতে চাই, আপনারা যারা আপনারা যারা এখানে অবস্থান করছেন, আপনারা যারা এখানে অবস্থান করছেন সে বিষয়টাই বলতে চাচ্ছি যে আমাদের টিম শৃঙ্খলভাবে কাজ করছে। আমরা শান্তি শৃঙ্খলভাবে আমাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান করবো ইনশাআল্লাহ। আমি আমি বলেছি যে আমরা এখানে হাজার হাজার শিক্ষার্থী রয়েছি। স্যারকে, স্যার যেহেতু বিষয় নিয়ে আলোচনা করছে, স্যারকে বলেন যে একটি বিশ্বস্ত টিম, যে টিমকে যে টিমকে এই ছাত্র সমাজ বিশ্বাস করবে, গত সরকারের মতো তালবাহানা করবে না, তামাশা করবে না, কথা নিয়ে কথা বরখেলাপ করবে না, এরকম একটি টিম, সেই টিম থেকে আমরা কথা শুনতে চাই যে অতি শীঘ্রই আমাদের পঁয়ত্রিশ দাবিটি বাস্তবায়ন করা হবে। আমি বলছি যে যে ভাই দেখুন, যে স্যার যেহেতু পজিটিভ আছে, অতএব আমাদের সময় ঘনিয়ে আসছে। আমরা সন্ধ্যার আগে যাতে সন্ধ্যার আগে যাতে ঘোষণা শুনতে পাই যে এই সময়ের মধ্যে পঁয়ত্রিশ দাবিটি বাস্তবায়ন করা হচ্ছে, মেনে নেওয়া হচ্ছে। তাই বলতে চাই প্রিয় পঁয়ত্রিশ শিক্ষার্থী ভাইরা, সে পর্যন্ত আমরা বলেছি যে আমরা অহিংসভাবে শৃঙ্খলা আন্দোলন করছি, অতএব সমাধান না হওয়া পর্যন্ত, প্রজ্ঞাপনের আশ্বাস না হওয়া পর্যন্ত, সময় নির্ধারণ না হওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান করব এবং শেষ মুহূর্ত পর্যন্ত অবস্থান করে পঁয়ত্রিশ দিন ঘরে ফিরব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আর একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে আমাদের সমন্বয় টিম ছাড়া যদি কোনো ঘোষণা আসে এটা আপনারা অ্যাকসেপ্ট করবেন না। আমরা, কারণ অনেকে বিভিন্ন মিডিয়াতে কথা বলতেছে, সেখানে যদি কেউ কোনো ভুল তথ্য দিয়ে থাকে দয়া করে আপনারা তাদের কথা, আমাদের একটা সমন্বয় টিম আছে, আমরা সমন্বয় টিম থেকেই আমরা এখানে আমাদের সিদ্ধান্তগুলো আপনাদের মাঝে জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।
আপনি কিছু বলেন ভাই।
মানতে হবে, মেনে নাও অবিলম্বে সবাই দাবি এক দফা।
আমার ভাইরা, আমি আপনাদেরকে আবারও বলবো, সবাই সবাই কিন্তু তিন দিন থেকে মাঝখানে ঘুরে ফিরে যান।